সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমার বানানো এই সোয়াবিনের কোফতা আর ছানার পোলাওটা ওর আবদারেই বানিয়েছিলাম। অফিসে যাওয়ার আগেই আজকে বলে গেছিল, তোমার হাতে স্পেশাল সেই ছানার পোলাও আর সোয়াবিনের কোফতাটা কিন্তু আজকে বানাতেই হবে। একজন কলিগ দুপুরে আসবে, তো সে সম্পূর্ণ নিরামিষ খায়, আর তার জন্য স্পেশাল কিছু আয়োজন তো করতেই হতো। সেই জন্য আজ তোমাদের সাথে শেয়ার করছি দারুণ দুই রেসিপি, যেটা যে কোনো অকেশনে হোক বা এমনি দিনেও খুব সহজে বানিয়ে নিতে পারবে আর খেতেও অত্যন্ত সুস্বাদু। প্রথমেই আমি আজকে পনিরটা বাড়িতেই বানাচ্ছি। তো তোমরা যারা যারা বাড়িতে পনির বানাতে চাও বা আমাকে অনেকেই বলেছো আমি বাড়িতে কিভাবে পনির বানাই, আজকে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে সোয়াবিনের কোফতা বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ বসিয়ে দিলাম। আর ছানার পোলায়ের জন্য বাসমতি রাইস নিতে পারো বা জিরা রাইস, যেটা হোক সেটা নিয়ে আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে দেবে। দুধ জাল বসিয়ে দিয়েছি, আমি এখানে এক লিটার মতো দুধ নিয়েছি, আর এটা প্যাকেটের দুধ না, আর এখানে না দুধটা একটু পাতলাই ছিল, তাই খুব বেশি ছানা আমার হয়নি। দুধটা ভালো মতো জাল দিয়ে একটু দু মিনিট গ্যাস বন্ধ করার পর ছানা কাটা পাউডার দিয়ে আমি ছানাটা কেটে নিই। ছানা কাটা পাউডার যে কোনো দোকানে কিনতে পেয়ে যাবে, ফার্মাসিস্টদের দোকানেও পাওয়া যায়। যদি ছানা কাটা পাউডার না থাকে তাহলে লেবু বা ফিটকিরি দিয়েও কাটাতে পারো, বা ভিনিগারের সাথে জল মিশিয়েও ছানাটা কাটাতে পারো। আর তারপর জল ঝরিয়ে ভারী কিছু জিনিস দিয়ে আমি চাপা দিয়ে রাখি। ব্যাস, ম্যাক্সিমাম চল্লিশ মিনিট লাগে পুরো পনিরটাই রেডি হয়ে যায়। আজকে যেহেতু ছানার পোলাও বানাচ্ছি সেই জন্য ছানা হিসাবে ইউজ করছি। যদি পনির বানাতে চাও তাহলে এক ঘন্টা মতো চাপা দিয়ে রাখলে, তাছাড়াও ফ্রিজে রাখলে কিন্তু খুব সুন্দর পনিরটা সেট হয়। টমেটো, কাঁচা লঙ্কা আর আদা ভালো করে কেটে রেখেছি কোফতার গ্রেভিটার জন্য। আর ছানার পোলাওয়ের জন্য একটা মশলা বানাতে হবে, তো সেই মশলার জন্য এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জায়ফল, জয়িত্রী, বড় এলাচ আর সাজিরা, সাথে সামরিচ আমার কাছে ছিল না সেজন্য গোলমরিচ, সব কিছু শুকনো খোলায় ভেজে নিতে হবে। সোয়াবিনটা দেড় প্যাকেট নিয়েছি, দেড় প্যাকেট সোয়াবিন আমাদের তিনজনের কোফতা করার কোফতার জন্য আর কি একদম পারফেক্ট। সেটাকে ভালো মতো সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিলাম। আর এদিকে আমাদের ফাঁকি মশলা মানে ছানার পোলায়ের জন্য মশলাটাও রেডি। এইবার সোয়াবিনগুলো ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে জল নিংড়ে নিয়ে তার সাথে আদা, কাঁচা লঙ্কা ভালো মতো একটা পেস্ট বানিয়ে নেব। একদম মিহি পেস্ট করব না, একটু দরদরা করেই, মানে ভালো মতো না, একটু দরদরা করেই কুটে নিয়েছি। দুবারে ভালো মতো পেস্ট করে নিয়েছি। যতক্ষণ আলুটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা ছানার পোলায়ের জন্য একটা মশলা বানাবো, মানে একটা ফ্লেভারের জল বলতে পারো, বা এটাকে কি বলবো ইয়াখনির জলও বলতে পারো, নিরামিষ ইয়াখনির জল, যেটা ছানার পোলায়ের স্বাদকে অনেক বেশি বাড়িয়ে দেয়। তার জন্য আমি ছোলার ডাল, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, সাথে রয়েছে বেশ খানিকটা মৌরি। ব্যাস, এটাকেই একদম ভালো মতো সেদ্ধ করে নেব।
মানে ধরো হাফ কাপ জল দিয়েছো, সরি দু কাপ ধরো জল দিয়েছো, সেটাকে ফুটিয়ে আমাদের এক কাপ করে নিতে হবে। তো যতক্ষণ ওটা ফুটছে তার সাইডে আমি ভাতের জন্য জলও বসিয়ে দিচ্ছি আর টুকটুক করে জোগাড়গুলো সেরে নিচ্ছি। আজকের রেসিপিটা একটু লেন্দি বলে ঝটপট করে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, কারণ এখনকার দিনে কারো আর এত বড় ভিডিও দেখার সময়ই হয় না, তাই না বলো? সেই জন্য বেশি কথা না বাড়িয়ে ঝটজলদি রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। কাজু বাদাম আর কাঠবাদাম আগেই সকালে ভিজিয়ে দিয়েছিলাম। তো কাঠবাদামটাকে দু ফালি করে চিড়ে নিয়েছি আর কাজু বাদামগুলো মাঝখানে স্লিট করে কেটে নিয়েছি। চার পাঁচটা মতো কাজু আর কাঠবাদাম আমাদের গ্রেভির জন্য লাগবে, যেটা আমরা সয়াবিনের কোফতাতে ইউজ করব। জলটা যখন ফুটে উঠবে তখন ভাতের জন্য চালটা দিয়ে দেব, আর ভাতটা অবশ্যই সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্টই সেদ্ধ করে নামাবো। যতক্ষণ দুটো গ্যাস আমাদের পুরোপুরি ব্লক হয়ে আছে তো ততক্ষণ আমরা সয়াবিনের কোফতার জন্য ম্যারিনেশনটা করে রাখি। সয়াবিনের কোফতা কিন্তু খুব সুন্দর খেতে হয়, তোমাদের পছন্দ মতো মশলা তুমি দিতে পারো। আমি এখানে আলুর সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালো মতো করে মেখে নিয়েছি। তবে বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো কিন্তু দিতেই হবে, চাইলে বেসন দিতে পারো, তবে চালের গুঁড়ো দিলে আমার মনে হয় যেন বেশি সফট হয়। তো আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মতো চালের গুঁড়ো দিয়েছি। প্রথমে একটা বল করে আগে ভেজে দেখবে, যদি বলটা ভেঙে না যায় তাহলে বুঝবে চালের গুঁড়ো পরিমাণটা ঠিক আছে। যদি ভেঙে যায় তাহলে আরেকটু চালের গুঁড়ো দিয়ে ভালো মতো করে মেখে বলগুলো বানিয়ে নেবে। ভাতটাও কিন্তু সেদ্ধ করে নামানোর পর এরকমভাবে ছড়িয়ে রাখবে, তাহলে খুব ঝরঝরা হবে। আর এই ছানার পোলাওয়ের চাল কিন্তু ঝরঝরে না হলে ভালো লাগে না, বিশেষ করে অতিথিদের জন্য তো ঝরঝরে করতেই হবে, তাই না? আমি এখানে কোপ্তাগুলো ভাজা বসিয়ে দিয়েছি, সাদা তেলেই ভাজছি, চাইলে সরষের তেলে করতে পারো, তবে কোপ্তার বলগুলো একদমই তেল টানে না, খুব সুন্দর ভাজা হয়ে যায়। দেখো কোনো বল কিন্তু ফেটে যায়নি। তবে খুব বেশি চালের গুঁড়ো দেবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমি পরের ব্যাচটাতে দেখো একসাথেই সবগুলো ভেজে নিয়েছি। পনেরোটা মতো কোপ্তা বল হয়েছিল, যেটা আমার আর ওর দুপুরে প্লাস রাতে হবে, আর গেস্টের জন্য একবেলা তো হয়েই যাবে। এইবার গ্রেভির জন্য গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তার সাথে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেব সেই টমেটো, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা আর কাঠবাদাম। এর মেন গ্রেভিটা টমেটোর মাধ্যমেই আসবে। দেশি টমেটো পেলে তো খুবই ভালো। বেশ ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু গলিয়ে নিই, শুকনো হয়ে আসলে নামিয়ে নেব। আর এদিকে একটা গোলানো মশলাও বানিয়ে নিচ্ছি, বেসিক মশলা, যেমন আদা সরি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর লবণ, সেটাকে জলে গুলে রেখে দিলাম। আর এদিকে টমেটো পেস্টটাও ঠান্ডা করার পর ভালো মতো একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ছানাও আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। দেখো ছানাটা কতটা সফট হয়েছে। এটাকে আরেকটু চাপা দিয়ে রাখলে বেশ খটখটে পনির হিসাবে পরিচিত পেত আর কি।
আমি খুব একটা ছানা এখানে বানাতে পারিনি, কারণ সত্যি বলছি আগে দুধটা খুব ভালো দিত, তবে এখন দেখছি দুধটা একটু পাতলা, সেই জন্য যতটা আইডিয়া করেছিলাম ততটা ছানা হয়নি। তোমরা প্যাকেটের পনিরও কিন্তু ইউজ করতে পারো, কোনো অসুবিধে হবে না। ছানাটাকে ঘিয়ের মধ্যেই ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। ছানা ভাজার সময় হলুদ আর একটু লবণ দেবে। এইবার সেই ঘির মধ্যেই কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশটাকেও বেশ লাল লাল করেই ভেজে তুলে রাখবো। এগুলো কিন্তু এই ছানার পোলাওয়ের স্বাদ অনেক বেশি সুন্দর করে তোলে। ঘিটা কিন্তু আমরা রেখে দেব, ঘিটা কিন্তু আমরা ভাতের মধ্যে পরে দেব। এখানে গুঁড়ো দুধের মধ্যে আমি সাত আটটা জাফরান বা ধরো যেগুলো কেসার ধাগা হয় তার সাথে দুই থেকে তিন চামচ মতো গোলাপ জল আর সামান্য ফুড কালার বা তোমরা এমনি হলুদ কালারও দিতে পারো, সেটা গুলিয়ে রাখলাম। গোলাপ জল কিন্তু দিতেই হয়, খুব সুন্দর গন্ধ আসে। এবার একটা বড় কোনো পাত্রে ভাতটা ভালো মতো নিয়ে তার মধ্যে এবার সমস্ত উপকরণগুলো একে একে মিশিয়ে নেব। যেমন ধরো যে আমরা ফাঁকি মশলাটা বানিয়েছিলাম সেইটা, তার সাথে ভাজা কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, বেশ খানিকটা ঘি, লবণ, কোনো রকম চিনি কিন্তু আমি ইউজ করছি না, তোমরা চাইলে এর মধ্যে চিনি এখনই মিশিয়ে দেবে। আর কড়াইতে যে ঘিটা আছে সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার দুধ, তার সাথে কালার যেটা দিয়েছি আর স্যাফরন আর গোলাপ জল, সব কিছু ভালো মতো মিশিয়ে এবার কড়াইতে আমাদের সাজানোর পালা। যে ইয়াখনি জলটা বানিয়েছিলাম সেটাও কিন্তু আমাদের এখানে লাগছে। যেই কড়াই বা হাঁড়িতেই ভাপাও না কেন দমে দেবে, তার নিচে একটু তেজপাতা দেবে, তাহলে কোনোভাবেই লাগার সম্ভাবনা থাকে না। আমি ইয়াখনি জলটা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে সুন্দরভাবে ছানাগুলো সাজিয়ে নিয়ে দমে দেব পাক্কা কুড়ি মিনিট লো আছে। আমাদের জন্য একদম পারফেক্ট টাইম ছিল, তোমরা বেশি পরিমাণে করলে আধ ঘন্টার বেশি দমে দেবে না। একবার চেক করে দেখতে পারো, নিচের জলটা যদি টেনে যায় তাহলে বুঝবে সুন্দরভাবে দম হয়ে গেছে। আমাদের সোয়াবিনের কোফতা ভাজাও হয়ে গেছে আর কি সুন্দর হয়েছে দেখো। এটা যদি একদম গোল গোল মানে খটখটা করে ভাজতে তাহলে কিন্তু শক্ত হতো, সেজন্য চালের গুঁড়ো আগেও বলেছি খুব বেশি দেবে না। এইবার প্রথমে তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে গুলোনো মশলা ভালো মতো কষে আসলে পেস্টটা দিয়ে দেবো। এখানে আর কি বলবো বলো, এই পেস্টটা আর যে মশলাটা আমরা ফোড়ন দিয়েছি এর জন্যই এর স্বাদ অনেক বেশি সুন্দর হয়। ভালো মতো গ্রেভিটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল সেপারেশন হচ্ছে। এটাকে কিন্তু মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লেগে যায়। অবশ্যই হাই ফ্লেমেই করবে আর ঢাকা দিয়ে রাখবে, প্রচণ্ড ছেটা দেয় কিন্তু। আমি কিশমিশটা এই কারণেই দিয়েছি কারণ টমেটো তো বেশ টকটক হয়, গ্রেভিটা কিন্তু খাট্টা হয়ে যাবে, সেজন্য কিশমিশ আর স্বাদ মতো একটু চিনি দিয়েছি। খুব সুন্দর মিষ্টতা আসে আর টমেটোর যে খাট্টা ভাব, টক ভাব সেটাও কিন্তু থাকে না। পরিমাণ মতো জল দিয়ে গ্রেভিটা ঘন হয়ে আসলে নামানোর আগে ঘি দিয়ে ঢেকে রাখবে। আর অবশ্যই গোটা কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর ফ্লেভার আসবে।
আমি কিন্তু কোফতাগুলো গ্রেভির সাথে ফোটাইনি, তাহলে কিন্তু একদম ভালো হবে না। আমি তোমাদের বারবার বলছি, কোফতাগুলো যদি গ্রেভির সাথে ফোটাও তাহলে কিন্তু কোফতাগুলো ভেঙে যাবে। সুন্দরভাবে এভাবে ছড়িয়ে পরিবেশন করবে। উপর থেকে একটু ফ্রেশ ক্রিম বা দুধের মালাইও দিতে পারো, যেটা আমি পরে দিয়েছিলাম। সার্ভ করার সময় উপর থেকে ছড়িয়ে দিলে খুব সুন্দর দেখতেও যেমন লাগে আর খেতেও অদ্ভুত একটা টেস্ট আসে। এইভাবে একবার সোয়াবিনের কোফতা আর ছানার পোলার কম্বিনেশনটা বানিয়ে দেখো, সবার খুব পছন্দ হবে। আমার কাছে এটা ভীষণ রাজকীয় রান্না আর ওর খুব প্রিয়। নিরামিষের দিন শুধু না, বাড়িতে কোনো গেস্ট আসলেও তাদেরকে যদি বানিয়ে দাও তারা কিন্তু ভীষণ নাম করবে, এইটুকু বলতে পারি। যেমনভাবে দেখালাম এরকমভাবেই বানাবে, কোনো চাল ভেঙে যাবে না। আর এই সোয়াবিনের কোফতা নিরামিষ ভার্সনটা শেয়ার করেছি, যদি বলো তাহলে আমিষটাও করে দেখাবো। তবে আমার পার্সোনালি এই নিরামিষটাই বেশি পছন্দ, এত সুন্দর ফ্লেভার আসে। একটা টিপস দিচ্ছি তোমায়, সোয়াবিনের কোফতা বলগুলোর ভেতরে কিন্তু একটু কাজু কিশমিশ আর গোলাপ জলের সাথে খোয়া ক্ষীর মিশিয়ে দিতে পারো। কেমন লাগলো?